আজ পঁচিশে ডিসেম্বর, বছরের এই শেষ থেকে প্রায় এক মাস ধরে চলবে রীতিমতো উৎসবের জোয়ার সারা বিশ্ব জুড়ে। একইভাবে রীতিমতো জমে উঠেছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। পাঁশকুড়া মূলত ফুলের শহর। এই এলাকায় বিভিন্ন ফুল বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। আর গত কয়েক বছরে এই ফুলকে কেন্দ্র করেই পাঁশকুড়া এলাকা রীতিমতো জমজমাট হয়ে উঠেছে। পাঁশকুড়ার কাঁসাই নদী তীরবর্তী এলাকায় ক্ষিরাই সহ দোকান্ডা গ্রাম এলাকা জুড়ে এই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি মাস পর্যন্ত রীতিমতো ফুলের শোভায় ভরে থাকে। আর এই ফুলকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক প্রকার পর্যটন ক্ষেত্র। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ক্ষিরাই এতটাই প্রচারের আলোয় উঠে আসে, যা রীতিমতো পরিবেশ প্রেমীদের কাছে এক প্রকার মনোমুগ্ধকর এলাকা হয়ে ওঠে। আর যার কারণে ফুলকে ভালোবেসে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে পর্যটকেরা। পাঁশকুড়ায় এই ক্ষিরাই ও দোকান্ডা এলাকা রীতিমতো এই কারণেই জনপ্রিয় হয়ে উঠেছে। এই পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত অসংখ্য পর্যটকরা আসেন এই এলাকায় ফুলের টানে। আর এই এলাকাটিকে বর্তমানে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা ফুলের উপত্যকা। একদিকে যেমন ফুলের রংবাহারি মনোরম পরিবেশ, অন্যদিকে বয়ে গেছে কাঁসাই নদী। আর এই ফুলের মাঠের উপর দিয়েই গেছে রেল লাইন, যার কারণে এক প্রকার অপরূপ পরিবেশের রূপ নেয় প্রকৃতিপ্রেমী মানুষের কাছে। আর যার কারণে আজ পঁচিশে ডিসেম্বর সকাল থেকেই এই ক্ষিরাই এলাকায় অসংখ্য পর্যটকের ভিড়। পূর্ব মেদিনীপুর সহ কলকাতা, হুগলি, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমিয়েছে অসংখ্য পর্যটকেরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি প্রশাসনিক তৎপরতাও রয়েছে এই ফুলের মেলায়।
আজকে এই ফুলের মেলা দেখবো।
সারাদিন ঘুরবো ফিরবো, এনজয় করবো, সব বল।
হ্যাঁ, আজকে সারাদিন ঘুরবো।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন?
হ্যাঁ, বাড়ি থেকে রান্না করে এনেছি, তো ওখানে এখানে বসে পিকনিক করছি।
ঘুরে দেখেছেন পুরোটা?
না, দেখবো, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম জাস্ট, এখন ঘুরবো।
হ্যাঁ, দেখছি আস্তে আস্তে, অর্ধেক দেখা হয়েছে। এখানে প্রাকৃতিক পরিবেশটা কেমন লাগছে?
খুবই সুন্দর, মানে আমাদের ওইদিকে তো এরকম পরিবেশ পাওয়া যায় না।
আমাদের শহরতলি তো আমাদের ওখানে।
বলছি নেটে বা ফোনে যেটা দেখেছো তার থেকে কি অন্যরকম না একরকম?
অবশ্যই অন্যরকম, যেটা ফোনে দেখা যায় সেটাকে সামনে থেকে দেখা যায় আরও ভালো, আরও বেশি সুন্দর।
খুব ভালো লাগছে দেখে আরও ফুল ওঠে।
আজকে কি প্রথমবার এসেছেন না আগেও এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথমবার, আজকে প্রথমবার এসেছি।
ঘুরেছেন পুরোটা?
না, এখনো ঘুরিনি, ঘুরবো।
প্রথমবার
আহ, ঘুরেছো পুরোটা না এই ঢুকলে?
এই ঢুকলাম।
আচ্ছা, আপাতত দূর থেকে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেকটা পিসফুল, সুন্দর জায়গা, ফুলের বাগান পুরো চারিদিকে, ভাল লাগছে।
বহু পর্যটকেরা আসছেন যারা এলাকার ফুলের মুকুট পরে সেলফি তুলতে ব্যস্ত। সব মিলিয়ে সারা মাস জুড়ে এই ফুলের মেলায় ফুলপ্রেমী পর্যটকদের আগমন অব্যাহতই থাকবে। Bureau report, big news Bangla.